আমার ফ্রেন্ডস রিলেটিভরা অনেকেই বলছেন তারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, কিভাবে ইনভেস্ট করবেন সেটা নিয়েই আমার সাথে তারা আলোচনা করতে চাইছেন। তো এটা শুনে আমার মনে একটা প্রশ্ন এলো, দেখুন এটা তো খুবই ভালো কথা, সবাই স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন, কিন্তু আমরা বিগত কয়েক বছর অর্থাৎ লাস্ট দু তিন বছর আমরা যদি স্টক মার্কেটে দেখি, প্রত্যেক বছরে আমরা একটা স্টক মার্কেটের মধ্যে ওপরের দিকের মুভ দেখতে পাচ্ছি, একের পর এক ওপরের দিকের মুভ আমরা দেখতে পাচ্ছি। এখন অর্থাৎ এখন যিনি ইনভেস্ট করতে আসছেন তার মনের মধ্যে একটা আলাদা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু তিনি মার্কেটে আসছেন। তার মনে হতে পারে যে এই সময় টাকা আমি লাগালে খুব তাড়াতাড়ি ভালো রিটার্ন আমি পেয়ে যাব। তাই স্টক মার্কেটে কিভাবে নতুন ইনভেস্টমেন্ট করবেন এই প্রশ্নটা আমার কাছে এলেই আমি আগে জিজ্ঞাসা করি, কি রিজনের জন্য আপনি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন। আপনি সোশ্যাল মিডিয়ায় কোনো স্ক্রিনশট দেখেছেন যে সেখানে তানার দ্বিগুণ তিনগুণ রিটার্ন হয়েছে, সেইটা দেখে আপনি আসছেন, অথবা আপনি কোনো স্টকে দেখেছেন একশো টাকা দাম, সেই স্টকটা একশো টাকা থেকে তিনশো টাকা বা পাঁচশো টাকা হয়ে গেছে, সেইটা দেখে আসছেন, বা আপনি আইপিও একটা কয়েক গুণ রিটার্ন আসবে সেই পরিপ্রেক্ষিতে আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে আসছেন। যদি এইগুলো এই রিজনগুলোর জন্য আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে আসেন, তাহলে আমার মতে বলে স্টক মার্কেট আপনার জন্য সঠিক জায়গা নয়। কারণ এইসব রিজনগুলোর জন্য যদি স্টক মার্কেটে আসেন তবে আগামী দিনে আপনাকে কিন্তু একটা বড় লস দেখতে হতে পারে। তাহলে কি স্টক মার্কেটে এখন ইনভেস্ট করা যাবে না? নিশ্চয়ই করা যাবে। তার জন্য সঠিক রিজন রয়েছে। এই রিজনের জন্য যদি আপনি আসেন তাহলে অবশ্যই স্টক মার্কেটে আপনি ইনভেস্টমেন্ট করবেন। সেই রিজনগুলো নিয়ে আলোচনা করব। তো আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর আপনাদের জন্য একটা নিউজ দেবার আছে, আমি আমার চ্যানেলে মেম্বারশিপ অন করেছি, জাস্ট টোয়েন্টি নাইন রুপিস। আপনারা যদি চান তাহলে চ্যানেলের মেম্বারশিপে জয়েন করতে পারেন। তাহলে চলুন দেখি কি সঠিক রিজনে আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে আসলে আপনার স্টক মার্কেটে ইনভেস্ট করাটা সঠিক হবে। ফার্স্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে, আপনি যদি ইনফ্লেশনকে বিট করতে চান তবে স্টক মার্কেটে ইনভেস্ট করতে শুরু করতে পারেন।
কারণ ইন্ডিয়ার ইনফ্লেশন রেট সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আপনার যে টাকাটা আপনি উপার্জন করছেন, অর্থাৎ সেটা স্যালারি হতে পারে অথবা আপনি কোনো বিজনেসের থেকে টাকা আর্ন করছেন সেটা হতে পারে, অথবা আপনার কাছে যদি কোনো ক্যাপিটাল থাকে সেই টাকাটা থেকে বারো মাসে অর্থাৎ প্রত্যেক মাসে পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে আপনার টাকা ডিক্রিজ হয়ে যাচ্ছে। এই রিজনটার জন্য যদি আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, আপনি একদম সঠিক জায়গায় এসেছেন যেখানে আপনার টাকা ইনফ্লেশনকে বিট করে ওপরের দিকে আরও ভালো রিটার্ন দিতে পারবে। সেকেন্ড যে রিজনটা, আমরা জানি টাকায় টাকা বাড়ে। যে কোনো ধনী ব্যক্তিকেই আপনি দেখুন, আরও ধনী তখনই তিনি হতে পারেন যখন তানার টাকা তানার জন্য আরও টাকা ইনকাম করে। তাই আপনিও আপনার টাকাকে কাজে লাগিয়ে আরও বেশি টাকা রোজগার করার জন্য স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, তাহলে অবশ্যই স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন। এটাও কিন্তু একটা খুব ভালো রিজন। এবার আপনার মনে প্রশ্ন হতে পারে, স্টক মার্কেটের কোথায় আপনি ইনভেস্ট করবেন? কারণ মার্কেটে পাঁচ হাজারেরও বেশি কোম্পানি আছে এবং এই এই পাঁচ হাজার কোম্পানিকে সার্চ করে একটা কোম্পানিকে খুঁজে পাওয়া খুবই একটা ডিফিকাল্ট এবং সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমি আপনাদের সাথে আজকে একটা খুবই সিম্পল ওয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেই যার মাধ্যমে আপনি ভালো ভালো স্টককে সেখান থেকে খুঁজে বের করতে পারবেন। প্রতিদিন আমরা সকালে যখন ঘুম থেকে উঠি, সে তখন থেকে রাত্রিরে ঘুমিতে যাওয়ার পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি। মর্নিংয়ে সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন প্রথম আমরা টুথপেস্ট এবং টুথব্রাশ ইউজ করি, তারপর স্ন্যাক্স। এইভাবে কিন্তু আমরা স্নানের সময় শ্যাম্পু, সাবান। আপনাকে একটা খাতার মধ্যে নোট করতে হবে আপনি সারাদিনে কি কি প্রোডাক্ট আপনি ইউজ করলেন এবং তারই পাশে আপনি নোট করুন কোন কোন কোম্পানির প্রোডাক্ট আপনি ইউজ করেছেন। তারপর আপনি চেক করুন স্টক মার্কেটে সেই সেই কোম্পানিগুলো লিস্টেড কিনা এবং তার মধ্যে থেকেই পছন্দ করে আপনি সেই সব স্টকে ইনভেস্ট করুন। এখানে আরও একটা জিনিস আপনি সার্চ করুন, আপনি যে পরিবেশে রয়েছেন সেখানে আরও যেসব মানুষরা আছে সেই সব মানুষরা সেই সব প্রোডাক্ট ইউজ করছে কিনা, কারণ এটা দিয়েও কিন্তু আপনার একটা বড় সার্চিং হয়ে যাবে সেই কোম্পানিটার জন্য।
আমরা জানি, আমরা যখনই একটা কোম্পানিকে সার্চ করি অনেক কিছু সেই কোম্পানিটা দেখি, তার মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, তার পি রেশিও দেখি, তার বুক ভ্যালু দেখি, অনেক কিছু, তার আরওই, আরওসি, অনেক কিছু আমরা সার্চ করি। দেখুন, সেগুলো সবই হচ্ছে অ্যাডভান্স লেভেলে। তাই বেসিক যদি জিনিসটা আপনাদের সার্চ করতে হয় সেটা কিন্তু সেখানে ফিফটি পার্সেন্ট আমাদের সার্চ হয়ে যাবে। আপনি যদি আপনার পরিবেশে দেখেন বাকি আরও মানুষ সেই প্রোডাক্টগুলো কনজিউম করছে, মানে এটার প্রোডাক্ট যত বেশি ভালো ব্যবহার হবে সেই কোম্পানির বিজনেসও তত ভালো হবে। যে এছাড়াও আপনি আরও একটা পদ্ধতির মাধ্যমে করতে পারেন। ধরুন আপনি একটা কোনো বড় কোম্পানিতে সার্ভিস করেন, বা হয়তো আপনার ফ্যামিলির কোনো মানুষ একটা বড় কোম্পানিতে সার্ভিস করে, তো সেই কোম্পানি সম্পর্কে কিন্তু আপনাদের কাছে অনেকটাই নলেজ আছে। আপনি যে কোম্পানিতে সার্ভিস করছেন সেই কোম্পানি কোন সেক্টরে বিলং করছে, সেই সেক্টরের ইন্ডাস্ট্রি কীরকম চলছে সেটা কিন্তু আপনি অনেকটা বেশি ভালো জানেন। সেই কোম্পানির কম্পিটিটর কারা আছে তাদের সম্পর্কেও আপনি অনেকটা নলেজ আপনার আছে। আপনার যদি যে কোম্পানিতে আপনি সার্ভিস করছেন সেই কোম্পানির প্রতি যদি আপনার ফেথ থাকে, তাহলে কিন্তু আপনি সেই কোম্পানি যদি দেখেন যে কোম্পানি স্ট্রং, সেখানে আপনি একটা ইনভেস্টমেন্ট করতে পারেন। অথবা সেই কোম্পানি যদি স্ট্রং না হয়, সেই কোম্পানি যে ইন্ডাস্ট্রিতে বিলং করছে তার যে সব কম্পিটিটর কোম্পানিগুলো আছে সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন, যদি আপনার মনে হয় এই ইন্ডাস্ট্রিটা আগামী দিনে আরও ভালো ডেভেলপ করতে পারে। এই জায়গায় যদি আপনি ইনভেস্ট করেন আপনার নেটওয়ার্থ, কারণ আপনি ইনভেস্ট করছেন, আপনার কিন্তু আগামী দিনে ভবিষ্যতে এখানে আপনার নেটওয়ার্থ একটা কিন্তু ভালো তৈরি হয়ে যাবে। তবে এখানে একটা কথা বলে রাখি যে শেয়ার মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলে কিন্তু কিছুই নেই। আমরা অনেক সময় দেখি ভালো কোম্পানিগুলো অনেক সময় দেখা যায় বিশেষ কোনো কারণে কোম্পানিটা ডুবে যায়, এটা হতে পারে। তাই জন্য আমাদের কি করতে হবে, ডাইভার্সিফাইড পোর্টফোলিও তৈরি করতে হবে। অর্থাৎ আমরা কোনো সে আপনি যে কোম্পানিতে কাজ করছেন বা আপনি অ্যানালিসিস করে কোনো একটা কোম্পানিতে নয়, আপনি একাধিক কোম্পানিতে ইনভেস্ট করুন। অর্থাৎ আপনার পোর্টফোলিও যেন মিনিমাম দশ থেকে পনেরোটা কোম্পানি থাকে। এর ফলে কি হবে, আপনার যদি কোনো দুটো কি তিনটে কোম্পানি লসও হয়, বাকি অন্য কোম্পানিগুলো কিন্তু আপনাকে একটা ভালো রিটার্ন দিয়ে যাবে। যদি তর্কের ক্ষেত্রে ধরি, ধরুন আপনার দশটা কোম্পানি রয়েছে, তার মধ্যে ছটা কোম্পানি খারাপ রিটার্ন দিল, কিন্তু বাকি যে চারটে কোম্পানি আছে সেই চারটে কোম্পানি তিন গুণ চার গুণ যদি রিটার্ন দেয়, তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও একটা খুব ভালো রিটার্ন দিতে শুরু করবে। তাই সব সময় আমাদের মনে রাখতে হবে আমাদের পোর্টফোলিও ডাইভার্সিফাইড হতে হবে।
আর আমাদের লস কখন হয়? লস আমাদের তখনই হয় আমরা যখন ওভার ভ্যালুড কোনো কোম্পানিতে ইনভেস্ট করি। কারণ এমন অনেক কোম্পানি আছে যেসব কোম্পানিগুলো খুব ভালো ওপরের দিকে উঠেছে, যেগুলো অলরেডি হয়তো দুশো তিনশো পয়েন্ট মানে এক বছর দু বছরের মধ্যে চারশো পাঁচশো পয়েন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। সেই ওপরের দিকের দামে যদি আমরা ইনভেস্ট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হওয়ার সম্ভাবনা থাকে। আরও একটা কী কারণের জন্য লস হয়, আমরা অনেক সময় মানে এমন কোনো কোম্পানিতে ইনভেস্ট করে ফেলি, হঠাৎ করে সেই সব কোম্পানিগুলোয় বড় বড় নিউজ এসছে, আমরা নিউজ পেপারে পড়েছি, কোনো নিউজ চ্যানেলে দেখেছি, তো তার পরিপ্রেক্ষিতে আমরা সেসব জায়গায় ইনভেস্ট করে ফেলি। কিন্তু সেই সব কোম্পানিগুলোর খুব একটা বেশি কিছু ট্র্যাক রেকর্ড নেই, যার ফলে যেটা দেখে আমরা যে বুঝবো যে হ্যাঁ আগামী দিনে একটা ভালো রিটার্ন দিতে পারি, সেরকম কোনো ট্র্যাক রেকর্ড নেই। তার সত্ত্বেও হঠাৎ করে হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে কোনো নিউজ মার্কেটে নিয়ে এসে স্টকটাকে ওপরের দিকে তোলা হয়েছে এবং সেখানে আমরা ইনভেস্ট করে ফেলেছি, সেক্ষেত্রেও কিন্তু স্টকটা ইনভেস্ট করে লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে সবসময় আমাদের দেখতে হবে যে এমন স্টকে ইনভেস্ট করতে হবে যেগুলো হঠাৎ কোনো নিউজ ভিত্তিক স্টক না হয়, কারণ নিউজের পরিপ্রেক্ষিতে হয়তো স্টকটা একটু ওপরের দিকে যেতে পারে, কিন্তু আবার যদি স্টকটা নিচে আসে অনেক নিচে চলে আসতে পারে। তো আজকের ভিডিওয়ে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম যে মার্কেট বিগত দু তিন বছর কিন্তু খুব ভালো র্যালি দেখেছি। এই র্যালির পরিপ্রেক্ষিতে অনেক মানুষ এখন ভাবছে মার্কেট, শেয়ার মার্কেট মানেই হয়তো আমরা শুধু এখানে ইনভেস্ট করলে খুব দুর্দান্ত আমরা রিটার্ন পাবো, কিন্তু সেরকম নয়। স্টক মার্কেটে আপনি ইনভেস্টমেন্ট কেন করতে আসছেন, আমি যে প্রপার দুটো রিজন বললাম সেই রিজনে যদি আপনি ইনভেস্ট করতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্টক মার্কেটে ইনভেস্ট করা উচিত। আর অবশ্যই ইনভেস্ট করবেন যখন তখন সব সময় ভালো করে সার্চিং করে নেবেন, যেভাবে আমি বললাম সেভাবেও করতে পারেন, অথবা আপনারা ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপর ইনভেস্টমেন্ট করবেন। তো মোটামুটি আজকে এটাই আমার আপনাদের সাথে শেয়ার করা ছিল যে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে ইচ্ছে হয়েছে সেই জন্যই করে ফেলবেন না, অবশ্যই তার পেছনে যুক্তিসঙ্গত রিজন যেন থাকে তবেই ইনভেস্টমেন্ট করুন। তো এবং সেক্ষেত্রে কিন্তু লং টার্ম পার্সপেক্টিভে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সেই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।